আপনারা সবাই ডেভিড বার্গম্যানকে চিনেন। ডেভিড বার্গম্যান একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট। তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের প্রথম সংবিধান প্রণেতা এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ কামাল হোসেনের জামাতা। তো এই ডেভিড বার্গম্যান তিনি হাসিনা সরকারের আমলে কিন্তু অনবরত হাসিনা সরকারের গুম, খুন, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে লেখালেখি করতেন এবং বিশেষ করে জামাত ইসলামের যেই নেতাদেরকে ফাঁসি দেওয়া হয় তখন তিনি এর বিরুদ্ধে অত্যন্ত সোচ্চার ছিলেন এবং এই বিচার যে একটি বিচারের নামে প্রহসনমূলক বিচার হচ্ছে, যার উদ্দেশ্যই হচ্ছে এই জামাত নেতাদের ফাঁসি দেওয়া, এটা তিনি সবসময় লেখালেখির মাধ্যমে তুলে ধরতেন। এই কারণে তিনি শেখ হাসিনা সরকারের বিরাগভাজন হয়েছেন এবং তিনি একাধিকবার বাংলাদেশে আসার চেষ্টা করেও তিনি আসতে পারেননি, কারণ বাংলাদেশে তাকে শেখ হাসিনা ঢুকতে দেননি। তো সেই ডেভিড বার্গম্যান কিন্তু এখনও কিন্তু এই আওয়ামী লীগের নেতাদের উপর যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই বিষয়ে তিনি কিছু যুক্তি তুলে ধরেছেন। এবং দর্শক, আমিও মনে করি আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদের সিরিয়াস কনসার্ন হওয়া উচিত যে আমরা কি আসলে পরিবর্তন হব নাকি আমরা শেখ হাসিনা সরকারের মতোই আমরা এই গুম, খুন এবং অবিচারের সংস্কৃতি ধারাবাহিকতা রক্ষা করে যাব। এটা কিন্তু একটা সিরিয়াস প্রশ্ন করার সময় এসেছে। আমি আগে কলামটা পড়ি। এটা প্রথম আলোতে ছাপা হয়েছে, ডেইলি স্টারে ছাপা হয়েছে। তিনি লিখেছেন যে প্রমাণ ছাড়া এসব গ্রেপ্তার থামাতেই হবে। তিনি লিখেছেন যে জনপ্রিয় অভিনয়শিল্পী এবং বর্তমানে ব্যবসায়ী শমী কায়সার কারাবন্দী আছেন ছয় মাস ধরে। সাংবাদিক দম্পতি ফারজানা রূপা এবং শাকিল আহমেদ আট মাস ধরে। সাবেক এমপি আসাদুজ্জামান নূর সাত মাস ধরে। লেখক এবং ঘাতক দালাল নির্মূল কমিটির সাবেক নেতা শাহরিয়ার কবির আট মাস ধরে এবং একাত্তর টিভির সাবেক সম্পাদক মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত সাত মাস ধরে কারাবন্দী। এই সাতজনকে যে দীর্ঘমেয়াদী কারাবাসের মুখোমুখি হতে হয়েছে তা গত ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সময়ে সংগঠিত গুরুতর সহিংস ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট অপরাধের অভিযোগে। ওই সময়কাল জুড়ে যে ভয়াবহ রক্তক্ষয়ী সহিংসতা মূলত শেখ হাসিনা এবং রাষ্ট্রীয় নির্দেশনাতেই সংগঠিত হয়েছিল এবং এতে বিপুল পরিমাণ প্রাণহানি হন এবং হাজার হাজার মানুষ আহত হন। সম্প্রতি এই একই ধরনের মামলায় আটক হয়েছেন নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি এবং সাবেক এমপি সঙ্গীত শিল্পী মমতাজ। শুরুতে যেই সাতজনের কথা বলেছি তাদের আটকের মধ্যে একাধিক মিল পাওয়া যায়। তাদের সবাইকে একটি নির্দিষ্ট গোলাগুলির ঘটনায় অথবা হত্যা অথবা হত্যা চেষ্টায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই অভিযোগের পক্ষে তাদের সংশ্লিষ্টতা প্রমাণ করে এমন কোনো তথ্য বা প্রমাণ পুলিশ উপস্থাপন করতে পারেনি বা মামলার বাদী উপস্থাপন করতে পারেনি। এই লোকগুলোকে গ্রেপ্তারের ভিত্তি হচ্ছে যে ওই সময় আহত বা নিহত ব্যক্তিদের স্বজনদের দায়ের করা এফআইআর, এফআইআর মানে ফার্স্ট ইনফরমেশন রিপোর্টে এফআইআরে অভিযোগ তোলা হলেও অভিযুক্ত ব্যক্তিদের ঘটনাস্থলে উপস্থিত থাকা বা ওই গোলাগুলির জন্য অর্থ যোগান দেওয়া কিংবা তা উস্কে দেওয়ার কোনো প্রমাণ আদালতে পুলিশ বা বাদী কেউই উপস্থাপন করতে পারেনি। যখন পুলিশ এদেরকে গ্রেপ্তার করে তখন এই গ্রেপ্তারের আগে কোনো ধরনের তদন্তের চেষ্টা পর্যন্ত করেনি এবং দীর্ঘ কয়েক মাস আটক রাখার পরও এখন পর্যন্ত কর্তৃপক্ষ আদালতে এমন কোনো নতুন প্রমাণ উপস্থাপন করতে পারেনি যা এই নির্দিষ্ট অভিযোগগুলোর সঙ্গে এই গ্রেপ্তার লোকগুলির সরাসরি সংশ্লিষ্টতা প্রমাণ করে। ম্যাজিস্ট্রেট কোর্ট, জেলা কোর্ট, এমনকি হাইকোর্টেও প্রত্যেকটি স্তরে রাষ্ট্রপক্ষের উকিলরা এবং কৌশলীরা এই লোকগুলোর জামিনের বিরোধিতা করতেছেন। মানে এই যে শমী কায়সার টাইসার, এই যে এদের বা এই যে শাহরিয়ার কবির এদের, এবং এই আদালতগুলো এই যে কোনো প্রমাণ নাই এই জিনিসটা না বুঝেই আদালতগুলো বারবার এই জামিনের আবেদন বাতিল করতেছে এবং আটক আদেশ বা কারাবাস দীর্ঘায়িত করতেছে। এমনও দেখা যায় যে যেখানে উচ্চ আদালত সাময়িক জামিন দিয়েছে সেখানে অ্যাটর্নি জেনারেলের দপ্তর সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ চেয়েছে এবং তা পেয়েছেও। যেমন ফারজানার উপর একটা মাত্র মামলা তার নামে, যেখানে ফুল হিয়ারিংয়ের পর তার জামিন মঞ্জুর হয়েছিল। জামিন মঞ্জুর হওয়ার পরে কিন্তু ফারজানা রূপা কারাগার থেকে মুক্তি পায়নি। সেখানে পুলিশ অন্য একটা মামলায় এফআইআর দায়ের করে সেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে এই ফারজানা রূপার জামিন অকার্যকর করে কোনো রকম নতুন কোনো প্রমাণ উপস্থাপনা ছাড়াই। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। লেখার শুরুতে যে নামগুলো উল্লেখ করেছি, যদিও তারা বিশেষভাবে পরিচিত, তথাপি একই ধরনের অসার আইনি ভিত্তির উপর আটক রয়েছেন সম্ভবত ডজন খানেক, এমনকি হয়তোবা শত শত হতে পারে। আবার এই মামলা নিয়ে এক ধরনের বাণিজ্য চলতেছে এবং হয়রানির শিকারও কিন্তু অনেকে হচ্ছেন। বিচার ব্যবস্থা যেন এমন যে এইসব মানুষগুলোকে দিনের পর দিন কারাগারে আটকে রেখেও তারা অস্বস্তি বোধ করতেছে না। এইসব মামলায় গ্রেপ্তারকৃতদের মধ্যে এমন অনেকেই আছেন যারা বয়োবৃদ্ধ এবং গুরুতর অসুস্থ, তারাও জামিন পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে অবশ্য জামিন পাওয়ার ঘটনা ঘটেছে, যেমন সাবেক বন, পরিবেশ এবং জলবায়ু প্রতিমন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং সাবেক পরিকল্পনা মন্ত্রী মোহাম্মদ আব্দুল মান্নান গ্রেপ্তার হওয়ার পরে জামিন পেয়েছেন। সম্প্রতি হত্যা চেষ্টা মামলা আটক হয়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া, তিনিও জামিন পেয়েছেন। তবে এই নুসরাত ফারিয়া গ্রেপ্তারের পর ব্যাপক সমালোচনার মুখে তাকে জামিন দিতে আদালত বাধ্য হয়েছে। একই ঘটনা ঘটেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক আনোয়ারা বেগমের ক্ষেত্রে। তিনিও হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার হওয়ার পর ব্যাপক সমালোচনার মুখে জামিন পান। দুর্ভাগ্যজনকভাবে এসব অনিয়ম নিয়ে নাগরিক সমাজ ও মূলধারার রাজনৈতিক দলগুলোর অস্বস্তিকর রকম নীরব। অবশ্য তাদেরও দোষ নাই। আমি বিএনপি একটা তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে আওয়ামী লীগের অনেক লোক যারা আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয়, তারা শুধু হাসিনার প্রশংসা করত এবং গুণকীর্তন করত, তো এক ধরনের চামচা বলা যায়। তাদেরকে এইভাবে গ্রেপ্তার করে দিনের পর দিন রাখলো, আপনারা প্রতিবাদ করতেছেন না। তখন বিএনপি বলল, নেতা বলল যে এই হাসিনার আমলে হাজার হাজার বিএনপির নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, তারপরে ভুয়া মামলা দেওয়া হয়েছে লাখ লাখ। সুতরাং তখন তো ভাই এই আওয়ামী লীগ এগুলো করেছে, কাজে এখন এই আওয়ামী লীগের বিরুদ্ধে যদি টুকটাক অবিচার হয়েও থাকে, আমরা বিএনপি ভাই এগুলো নিয়ে মাথা ঘামাবো না, এটা সরকারের ব্যাপার এবং তাদের ব্যাপার, আমরা আসলে এটার প্রতিবাদও করতে চাই না, সমর্থনও করতে চাই না। কিন্তু আওয়ামী লীগ আমাদের উপর যে অত্যাচার করেছে, অবিচার করেছে, এই কারণেই এটা ওদের প্রাপ্য। তো তার কথা এক ধরনের যুক্তি আছে বলা যায় যে আসলেই তো কথা সত্য। কিন্তু দর্শক, অনেকেই আশা করেছিলেন যে আওয়ামী লীগের আমলে যে গুম, খুন, অন্যায় আটক এই সংস্কৃতিগুলো হাসিনার পালানোর মধ্য দিয়েই এর অবসান ঘটবে। কিন্তু তার বদল দেখা গেল যে নতুন এই সরকার মুখে মুখে যতই সংস্কার সংস্কার করুক, এই হাসিনার আমলের পুরাতন এই দমনমূলক নিপীড়নমূলক চর্চা থেকে এই সরকার বেরিয়ে আসতে চায় না অথবা বেরিয়ে আসতে পারতেছে না। আবার সরকার এও বলতে পারে যে মামলা তো আমরা দেই না, মামলা তো দেয় ভুক্তভোগী বা ভুক্তভোগীর পরিবার। কিন্তু আমার কথা হচ্ছে যে কোনো ভুক্তভোগী যখন একটা মামলা করে এফআইআর দাখিল হয়, সেই মামলার মেরিট আছে কিনা এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আনলো সেই অভিযোগের কোনো সাক্ষ্য বা প্রমাণ আছে কিনা, এগুলো কিন্তু পুলিশ মামলা নেওয়ার আগে যাচাই বাছাই করে এবং যাতে মামলার অপব্যবহার না হয় এটা বন্ধ করতে ইউনূস সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। সরকারের যাচাই করা তথ্য অনুযায়ী ষোলোই জুলাই থেকে পাঁচই অগস্টের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে আটশোশোরও বেশি মানুষ নিহত হয়েছেন। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে প্রায় চোদ্দশোর বেশি মানুষ নিহত হয়েছেন। সাবেক সরকার মানে হাসিনা সরকার এবং তার নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত সহিংস ব্যক্তিরা পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে যুক্ত ছিলেন, যার মধ্যে শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এবং এতে কোনো সন্দেহ নাই যে বহু আওয়ামী লীগ নেতা, কর্মী এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলার যথেষ্ট কারণ কিন্তু রয়েছে। এবং অনেকেই আছেন যাদের গ্রেপ্তার হওয়া এবং আটক হওয়া প্রাপ্য ছিল এবং অনেকে গ্রেপ্তার আছেনও, যেমন আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, এরা গ্রেপ্তার হয়েছে। কিন্তু উপরে যে ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে যে শমী কায়সার, মমতাজ, তারপরে শাহরিয়ার কবির, আসাদুজ্জামান নূর, তাদের অনেকের বিরুদ্ধে হত্যা বা হত্যা চেষ্টার কোনো বিশ্বাসযোগ্য অভিযোগ নেই।
এই মানুষগুলো বন্দী থাকার মূল কারণ হলো তারা সবাই আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের সমর্থক। তারা গত পনেরো বছর ধরে প্রবলভাবে সরকারের অনুগত ছিলেন, মানে হাসিনার অনুগত ছিলেন। এবং দর্শক, এই লোকগুলোকে কিন্তু আমি পছন্দ করি না। ফারজানা রূপা বা তার স্বামী বা শাহরিয়ার কবির, আসাদুজ্জামান নূর, শমী কায়সার, মমতাজ, এদের কিন্তু আমি নিজেও মোটেও পছন্দ করি না এবং এদের আমি কঠোর সমালোচনা করি। কারণ আওয়ামী লীগের আমলে তারা এমন এক সরকারের সঙ্গে যুক্ত ছিলেন যে সরকার বিরোধী দলকে দমন করেছে, নির্বাচন জালিয়াতি করেছে, গুম করেছে, খুন করেছে, সংবাদ মাধ্যমকে চুপ করিয়ে রেখেছে এবং রাজনৈতিক হাতিয়ার হিসাবে অন্যায়ভাবে আয়নাঘরের মতো ঘর সৃষ্টি করে সেখানে মানুষকে বছরের পর বছর গুম করে রেখেছে। কিন্তু তারপরেও এইসব লোকগুলো এমন অন্ধভাবে আওয়ামী লীগ করত যে তারা কখনোই এর কোনো প্রতিবাদ তো করেইনি, বরং নির্লজ্জভাবে হাসিনাকে সমর্থন করে গিয়েছে। এই কারণেই এই লোকগুলো কিন্তু আমার কাছেও ঘৃণার পাত্র। কিন্তু তবুও আমি মনে করি যে আসলে চামচামি করাটা কোনো অপরাধ নয়। যদি কোনো দলের কট্টর সমর্থক হয়, হয়ে অনেক গলাবাজি করে, তাহলে আসলে সেটা কোনো অপরাধ হওয়া উচিত নয়। এটা ঠিক যে সাংবাদিক ও সম্পাদক শাকিল আহমেদ, মানে শাকিল আহমেদ হচ্ছে যে ফারজানা রূপার জামাই, ও মুজাম্মেল বাবু গত তেইশে জুলাই শেখ হাসিনার সঙ্গে এডিটর গিল্ডসের এক বৈঠকে আন্দোলনকারীদেরকে নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন এবং তার রেকর্ডও আছে। আবার শমী কায়সার তিনিও কিন্তু পয়লা আগস্ট এই পুড়ে যাওয়া বিটিভি ভবনের সামনে একটা বক্তৃতা দেন এবং শমী কায়সার যখন এই বিটিভির সামনে তার বক্তৃতা দেন তখন তিনি এই বিটিভির ক্ষয়ক্ষতির জন্য তার চোখে পানি এসে পড়ে এবং তিনি বিচার চান যে যারা এই বিটিভির ক্ষয়ক্ষতি করলো তাদের বিচার হোক। কিন্তু গত কয়েকদিনে পুলিশের গুলিতে এবং ছাত্রলীগের গুলিতে যে শত শত ছাত্র নিহত হলো, শমী কায়সার সেই ব্যাপারে একটা কথাও বললেন না। যদিও এই ধরনের বক্তব্যগুলো খুবই নিন্দিত এবং দুঃখজনক, কিন্তু এসব বক্তব্যের কিন্তু কোনো অংশেই দেখা যায় না যে এই লোকগুলো কেউ আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতা চালানোর আহ্বান জানিয়েছেন বা সমর্থন করেছেন। আরও স্পষ্টভাবে বললে বলা যায় যে যে এই লোকগুলিকে জেলখানায় আটকে রাখার মূল অভিযোগই হচ্ছে যে তারা হত্যা চেষ্টা করেছেন বা হত্যাকাণ্ড হয়েছে তার সঙ্গে জড়িত। কিন্তু যদি বাস্তবে আপনি তথ্য প্রমাণ দেখেন বা তাদের অনলাইনে মিডিয়াতে তাদের বক্তব্য দেখেন, সেখানে আওয়ামী লীগ সরকারকে সমর্থন করায় বক্তব্য রয়েছে, হাসিনা সরকারকে সমর্থন করে বক্তব্য রয়েছে, কিন্তু কাউকে হত্যার উস্কানি দিচ্ছেন এরকম কোনো বক্তব্য কিন্তু পাওয়া যায়নি, অথচ তাদের বিরুদ্ধে মামলা কিন্তু হয়েছে হত্যা মামলা। তো আমরা আশা করব যে সরকার যদি এদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে না পারে তাহলে এদেরকে যাতে অনতিবিলম্বে মুক্তি দেওয়া হয়। আপনারা হয়তো বলবেন যে ভাই, তারাও তো অনেক কিছু করেছে, এটা ওদের প্রাপ্য। কিন্তু ভাই, একটা রাষ্ট্র চলে সংবিধানের মাধ্যমে, নিয়মের মাধ্যমে। একজন ব্যক্তি অনেক কিছু করতে পারে, অনেক কিছু বলতে পারে, কিন্তু একটা রাষ্ট্রকে কিন্তু আবেগের ঊর্ধ্বে উঠে আইন দ্বারা চলতে হয় এবং সেই আইন অনুসরণ করে ইনভেস্টিগেশন করে যদি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া না যায় তাহলে তাদেরকে মুক্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ শুধুমাত্র চামচামির কারণে কাউকে আটকে রাখা এই আইন বাংলাদেশের আইনে সমর্থন করে না। হয়তো খারাপ লাগতে পারে আপনাদের, এদেরকে আমিও পছন্দ করি না, কিন্তু যে অভিযোগ এদের বিরুদ্ধে আনা হয়েছে, যে অভিযোগে মামলা করা হয়েছে, সেই অভিযোগ যদি প্রমাণ করতে না পারে তাহলে এদেরকে শুধু শুধু এত মাস কারাগারে আটকে রাখার কোনো মানেই হয় না। আপনারা হয়তো অনেকে আমার উপর রাগ হবেন, কিন্তু এটাই হচ্ছে গিয়ে আইনের শাসন এবং একটা রাষ্ট্রকে তার প্রত্যেকটি নাগরিকের উপর আইনের শাসন প্রয়োগ করতে হয় এবং আইনের শাসন পাওয়া প্রত্যেকটা নাগরিকের অধিকার। আজকে যারা হাসিনা চামচামি করার কারণে বা হাসিনাকে তৈল মর্দন করার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ছয় সাত আট মাস ধরে কারাগারে রাখা হয়েছে, পুলিশের উচিত তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে এটার প্রমাণ অনতি বিলম্বে হাজির করা। আর যদি না করতে পারে তাহলে উচিত অনতি বিলম্বে মুক্তি দিয়ে দেওয়া। এবং যখন তারা উচ্চ আদালতে জামিনের আবেদন করে তখন অবশ্যই রাষ্ট্রপক্ষের সেই জামিনের বিরোধিতা করা উচিত নয়। এভাবেই আমরা একটি আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি। এবং মনে রাখবেন, এই আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু জুলাই মাসে আমাদের দেড় হাজার ভাই বোন তাদের প্রাণ দিয়েছেন এবং দশ হাজার ভাই বোন পঙ্গুত্ব বরণ করেছেন। সুতরাং আইনের শাসনের কোনো বিকল্প নেই। ধন্যবাদ।